DMS মানে ডাইমিথাইল সালফাইড হলো একটি সালফারযুক্ত যৌগ যা সমুদ্রের বাস্তুতন্ত্র এবং জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন শৈবাল দ্বারা তৈরি ডাইমিথাইল সালফিউনোপ্রোপিওনেট মানে DMSP ভেঙে যায়, তখনই DMS তৈরি হয়। অর্থাৎ প্রাণ ছাড়া DMS তৈরিই হবে না। কিন্তু বিজ্ঞানীরা বলছেন এই DMS শুধু পৃথিবীতেই নয়, রয়েছে আরেকটি গ্রহে। তাহলে কি দাঁড়ায়? হ্যাঁ, ভিন গ্রহের প্রাণীর সম্ভাবনা 2025 সালে এসে বেড়েই চলেছে। ভারতীয় বিজ্ঞানী ডক্টর নিক্কু মধুসূদনের নেতৃত্বাধীন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা দল k2-18b নামে একটি গ্রহ আবিষ্কার করেছেন, যা প্রাণের সম্ভাবনার জন্য অত্যন্ত আগ্রহ সৃষ্টি করেছে। গবেষকরা বলছেন যে k2-18b এর বায়ুমণ্ডলে কিছু জৈব অণুর সন্ধান পাওয়া গেছে যা প্রাণের অস্তিত্বের সম্ভাবনা নির্দেশ করে। এই গবেষণাটির সূত্রপাত 7ই মার্চ 2009 সালে, যখন nasa Kepler space telescope মহাকাশে প্রেরণ করে। এটি সূর্যের কক্ষপথে স্থাপন করা হয়েছিল যাতে দূরবর্তী নক্ষত্র এবং তাদের গ্রহগুলো পর্যবেক্ষণ করা যায়। kepler 6 বছর ধরে অসংখ্য নক্ষত্রের আলো পর্যবেক্ষণ করে এবং গ্রহের অস্তিত্বের প্রমাণ খুঁজতে থাকে। kepler এতটাই সংবেদনশীল ছিল যে এটি 1000 কিলোমিটার দূরের গাড়ির হেডলাইটের সামনে একটি মাছির উপস্থিতিও অনুভব করতে পারত। কেপলারের নিখুঁত পর্যবেক্ষণ থেকে জানা যায় যে মহাকাশে নক্ষত্রের চেয়ে গ্রহের সংখ্যা বেশি, আর এই গ্রহগুলির মধ্যে Proxima Centauri b, TRAPPIST-1, LHS 1140b এবং kepler 452bতে প্রাণের সম্ভাবনা নিয়ে বিস্তর আলোচনা হয়েছে, কিন্তু এই গ্রহগুলোতে প্রাণের জোরালো প্রমাণ মেলেনি। তবে এই নতুন আবিষ্কার মানে k2-18b একটু ভিন্ন। আজকে অদ্ভুত দশের এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, তো চলুন শুরু করা যাক। 2009 সালে নিজের যাত্রা শুরু করার ঠিক 4 বছর পর 2013 সালে kepler টেলিস্কোপ একটি বড় সমস্যার সম্মুখীন হয়। এর 4টি রিয়াকশন হুইলের মধ্যে দুটিই নষ্ট হয়ে যায়, কিন্তু বিজ্ঞানীরা সূর্যালোকের চাপকে কাজে লাগিয়ে টেলিস্কোপটিকে পুনরায় স্থিতিশীল করতে সক্ষম হন। এরপর kepler মিশনটিকে নতুনভাবে সাজানো হয় এবং বিজ্ঞানীরা নতুন করে এই অভিযানের লক্ষ্য নির্ধারণ করে, যার মধ্যে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় রেড ডোয়ার্ফ নক্ষত্রগুলোকে, মানে বামন নক্ষত্রগুলোকে, কারণ এই নক্ষত্রগুলোর চারিপাশেই প্রদক্ষিণ করা গ্রহগুলোর মধ্যে সবথেকে বেশি প্রাণের সম্ভাবনা। আর এই নতুন দৃষ্টিভঙ্গির ফলস্বরূপই k2-18b গ্রহের সন্ধান পাওয়া যায়, যা প্রাণের অস্তিত্বের সম্ভাবনাকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। k2-18b গ্রহকে 2015 সালে প্রথম খুঁজে পাওয়া যায়। প্রথমে ধারণা করা হয়েছিল এটি একটি মিনি নেপচুন ধরনের গ্রহ, কিন্তু পরে এটি থেকে আরও অনেক নতুন তথ্য পাওয়া যায়।
এই গ্রহটি প্রতি 33 দিনে একবার তার সূর্যকে প্রদক্ষিণ করে এবং এটি সেই লাল বামন নক্ষত্রটির দ্বিতীয় সবথেকে কাছের গ্রহ। এই কারণেই এটির নাম রাখা হয় K2-18b। এতদিন ধরে K2-18b এর বায়ুমণ্ডল নিয়ে বিজ্ঞানীদের মধ্যে অনিশ্চয়তা চলেছিল। বিশেষ করে গ্রহটির ব্যাস পৃথিবীর থেকে 2.6 গুণ বড় হলেও এর ভর মাত্র 8.6 গুণ। এটির কম ভর নিয়ে বিজ্ঞানীরা ভাবতে শুরু করেন হয়তো এটি পৃথিবীর মতো পাথুরে গ্রহ নয় এবং বৃহস্পতির মতো গ্যাসীয়ও নয়। তবে অনেকের ধারণা ছিল এটি জল গ্রহ। তাদের মতে এর পৃষ্ঠে বিশাল জলাধার থাকতে পারে। এই ধারণার ভিত্তি ছিল গ্রহটির গড় তাপমাত্রা -73 ডিগ্রি থেকে 47 ডিগ্রির মধ্যে হতে পারে, যা তরল জল থাকার সম্ভাবনা সৃষ্টি করে। কিন্তু যদি গ্রহটির বায়ুমণ্ডল এমনভাবে কাজ করে যা গ্রহটির ভেতরের তাপমাত্রাকে গরম রাখতে সাহায্য করে, তবে জল তরল অবস্থাতেও থাকতে পারে। তবে kepler টেলিস্কোপের পক্ষে এত সূক্ষ্ম বিশ্লেষণ করা সম্ভব ছিল না। তখনই আবির্ভাব ঘটে hubble স্পেস টেলিস্কোপের, যা আরও উন্নত প্রযুক্তি দিয়ে গ্রহটির বায়ুমণ্ডলের বিশ্লেষণ করতে সক্ষম হয়। hubble টেলিস্কোপের মাধ্যমে গ্রহটির বায়ুমণ্ডলে কি কি গ্যাস রয়েছে তা জানার পথ খুলে যায়। hubble টেলিস্কোপের মাধ্যমে এই বিশ্লেষণ করার পদ্ধতিকে বলা হয় ট্রান্সমিশন স্পেকট্রোস্কোপি। এই বিশ্লেষণের মাধ্যমে মহাকাশের আলোক রশ্মিকে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যে বিশ্লেষণ করে গ্রহের উপাদান চিহ্নিত করা হয়। উদাহরণস্বরূপ, কোনো গ্রহের বায়ুমণ্ডলে যদি 579 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো আটকে যায়, তবে বোঝা যায় যে সেখানে সোডিয়াম আছে। আর যদি 121.6 ন্যানোমিটার তরঙ্গ আটকে যায়, তাহলে বোঝা যায় যে সেখানে হাইড্রোজেনের উপস্থিতি রয়েছে। এই প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা নিশ্চিতভাবে জানার চেষ্টা করে যে k2-18b গ্রহে জল আছে কিনা এবং এর অবস্থা কেমন। 2018 সালে Hubble space telescope k2-18b নামক গ্রহে জলের অস্তিত্ব থাকার সম্ভাবনা ঘোষণা করে। কিন্তু hubble স্পেস টেলিস্কোপেরও কিছু সীমাবদ্ধতা ছিল। এটি কেবল 1100 থেকে 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিশ্লেষণ করতে পারত। জলীয় বাষ্প ও মিথেন গ্যাসের বৈশিষ্ট্য প্রায় একই রকম হওয়ায় বিজ্ঞানীরা সন্দেহ করতে শুরু করেন যে তারা সম্ভবত জলের পরিবর্তে মিথেন গ্যাস দেখেছেন। তাই গ্রহটিতে জল আছে কিনা তা নিশ্চিত করবার জন্য বিজ্ঞানীদের আরও উন্নত প্রযুক্তি এবং আরও শক্তিশালী টেলিস্কোপের প্রয়োজন ছিল। এই সমস্যার সমাধান নিয়ে আসে james webb space telescope. এই অত্যাধুনিক টেলিস্কোপ নতুন প্রযুক্তি এবং উন্নত বিশ্লেষণ ক্ষমতা ব্যবহার করে k2-18b এবং অন্যান্য গ্রহের ডেটা বিশ্লেষণ করে, যার মাধ্যমে বিজ্ঞানীরা মহাকাশ গবেষণায় এক নতুন যুগে প্রবেশ করেন। এই টেলিস্কোপের ফাইন্ডিং বুঝতে হলে আমাদের ভারতীয় বিজ্ঞানী ডক্টর মধুসূদনের আবিষ্কার সম্পর্কে জানতে হবে। ডক্টর নিক্কু মধুসূদন মহাবিশ্বের একটি অদ্ভুত কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় পর্যবেক্ষণ করেন।
ছোট নেপচুন বা মিনি নেপচুন ধরনের গ্রহগুলো পৃথিবীর মতো পাথুরে নয় এবং এই গ্রহগুলি লাল বামন নক্ষত্রের চারিপাশেই ঘোরে, যা মহাবিশ্বে প্রচুর দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, এমন গ্রহে প্রাণের সম্ভাবনা সম্ভব? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানী মধুসূদন বিভিন্ন গ্রহ নিয়ে গবেষণা করে কিছু নতুন তথ্য পান। মিনি নেপচুন বলা হয় যে গ্রহগুলোকে, তার সারফেসে মানে পৃষ্ঠে গভীর সমুদ্র এবং পুরো হাইড্রোজেন গ্যাসের স্তর থাকতে পারে, যা গ্রহটিকে উষ্ণ রাখে। ডক্টর মধুসূদন এই গ্রহগুলোকে হাইসিন ওয়ার্ল্ডস নামে অভিহিত করেন, যেগুলোর পৃষ্ঠ হাইড্রোজেন এবং জলীয় বাষ্পে পরিপূর্ণ। এই গ্রহগুলির বায়ুমণ্ডল সাধারণত 90% হাইড্রোজেন এবং হিলিয়াম দিয়ে গঠিত, আর বাকি অংশে জলীয় বাষ্প, methane, carbon dioxide, carbon monoxide এবং অন্যান্য অ্যামোনিয়া থাকে। ডক্টর নিক্কু মধুসূদনের ধারণা যদি সঠিক হয়, তবে এই গ্রহগুলোতে প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব, ঠিক যেমন পৃথিবীর গভীর সমুদ্রের প্রতিকূল পরিবেশে কিছু জীবাণু টিকে আছে। হাইড্রোজেন গ্যাস গ্রিনহাউস গ্যাস হিসাবে কাজ করে, যা তাপ ধরে রেখে সমুদ্রের জলকে তরল রাখতে সাহায্য করে। এই সমুদ্রগুলো সম্ভবত হাজার কিলোমিটার পর্যন্ত গভীর হতে পারে, আর এখানেই প্রাণের সম্ভাবনা সবথেকে বেশি হতে পারে। তবে এক্ষেত্রে ভারসাম্য অত্যন্ত বেশি প্রয়োজন। হাইড্রোজেনের মাত্রা খুব বেশি হয়ে গেলে গ্রহটি শুক্র গ্রহের মতো অত্যন্ত উষ্ণ হয়ে যেতে পারে। অন্যদিকে সমুদ্রের গভীরতা অতিরিক্ত হলে জল উচ্চচাপের কারণে বরফে পরিণত হতে পারে, যা প্রাণের উৎপত্তিতে বাধা দিতে পারে। তবে মনে রাখতে হবে, পৃথিবীতেও এই জাতীয় হাইড্রোথার্মাল ভেন্ট থেকেই প্রথম প্রাণের উদ্ভব হয়েছিল। 1952 সালে মিলার ইউরে পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীরা প্রমাণ করেন যে হাইড্রোজেন, জলীয় বাষ্প এবং মিথেনের সাথে বৈদ্যুতিক নিঃসরণ ব্যবহার করে 20টি জৈব অ্যামিনো অ্যাসিড তৈরি করা সম্ভব। এই উপাদানগুলো যেমন হাইড্রোজেন এবং মিথেন যে সকল গ্রহে বর্তমান, সেই সকল গ্রহগুলোতে প্রাণের সৃষ্টি হতে পারে। যদিও 2021 সালের আগে মিনি নেপচুন গ্রহগুলির বায়ুমণ্ডল ঠিক কী দিয়ে তৈরি তা নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ডক্টর নিক্কু মধুসূদনের ধারণাও একটি অনুমানমূলক তত্ত্ব, যা বিজ্ঞানীদের বিভিন্ন বিশ্লেষণের মাধ্যমে তৈরি হয়েছিল। এই তত্ত্ব বিজ্ঞানীদের ধারণা করতে সাহায্য করে যে এই গ্রহগুলোতে কী ধরনের উপাদান থাকতে পারে, যা পরবর্তীতে উন্নত দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে নিশ্চিত করা যেতে পারে। যদি তত্ত্ব এবং প্রমাণ দুটোই মিলে যায়, তাহলে আমরা সত্যিই বাস্তবতা দেখতে পাব। আর তখনই 2022 সালের 8ই জানুয়ারি James Webb space টেলিস্কোপকে মহাকাশে উৎক্ষেপণ করা হয়। এটি hubble টেলিস্কোপের চেয়েও অনেক বেশি উন্নত। Hubble টেলিস্কোপ যা শনাক্ত করতে পারত, জেমস ওয়েব সেগুলোকে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করতে পারে। এর কারণ হলো hubble টেলিস্কোপ শুধুমাত্র ছোট ইনফ্রারেড লাইট স্পেকট্রাম দেখতে পেত, যা আপনাদের আগেই বলেছি 1100 থেকে 700। সেখানে জেমস ওয়েব 600 থেকে 28,000 ন্যানোমিটার পর্যন্ত ইনফ্রারেড লাইটের ফ্রিকোয়েন্সি দেখতে পারে।
এই বিস্তৃত ইনফ্রারেড স্পেকট্রামে জল, মিথেন, কার্বন ডাই অক্সাইড, অ্যামোনিয়ার মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলোকে পরিমাপ করা সম্ভব। সেই সাথে DMS মানে ডাইমিথাইল সালফাইডের মতো জটিল জীবের বৈশিষ্ট্যও শনাক্ত করা যেতে পারে। জেমস ওয়েবের আলো গ্রহণকারী আয়না হাবালের চেয়েও প্রায় 1.5 গুণ বড় এবং এটি হাবালের চেয়ে 6 গুণ বেশি আলো ধারণ করতে পারে। এর সংবেদনশীলতা হাবালের তুলনায় 100 থেকে 1000 গুণ বেশি এবং এটি -273 ডিগ্রি সেলসিয়াসেও কাজ করে, যে কারণে এটি অত্যন্ত পরিষ্কার এবং বিস্তারিত ছবি তুলতে পারে। 2023 সালের সেপ্টেম্বর মাসে জেমস ওয়েবের পর্যবেক্ষণের ফলাফল প্রকাশ করা হয়। এটি K2-18b গ্রহে মিথেন, কার্বন ডাই অক্সাইড এবং DMS এর উপস্থিতি নিশ্চিত করে। এই তথ্য ডক্টর নিক্কু মধুসূদনের টিম বিশ্বাসই করতে পারছিল না, কারণ এটি ছিল একটি বিশাল আবিষ্কার। আজ পর্যন্ত যেসব এলিয়েন লাইফের সম্ভাবনা নিয়ে গ্রহ শনাক্ত করা হয়েছে, সেখানে কখনো DMS এর প্রমাণ পাওয়া যায়নি। DMS এমন একটি অণু যার কারণেই পৃথিবীর মেরিন লাইফে শৈবাল এবং গাছপালা তৈরি হয়েছে। আপনি এটিকে জীবনের সূচক হিসাবে চিহ্নিত করতে পারেন। ডক্টর নিক্কু এবং তার দল প্রথমে নিশ্চিত হতে চেয়েছিলেন যে তারা সত্যি DMS আবিষ্কার করেছেন। এই জন্য তারা আরও পরীক্ষা চালান এবং শেষ পর্যন্ত নিশ্চিত হন, হ্যাঁ, K2-18b গ্রহে DMS বা DMDর মতো সাদৃশ্য অণু প্রচুর পরিমাণে উপস্থিত রয়েছে। যদি সত্যি ডক্টর মধুসূদনের হাইসিয়ান মডেল সঠিক হয় এবং ডাইমিথাইল সালফাইড একমাত্র জীবনের উৎস হয়, তবে তা হবে এক বিশাল গাছপালা ভিত্তিক জীবন ধারণের মতো একটি গ্রহ, যেখানে নানা জল ভিত্তিক প্রাণী জন্ম নিতে পারে, যা এমন প্রাণী হতে পারে যেগুলো আমাদের কল্পনারও বাইরে। এখনও পর্যন্ত এমন কোনো এলিয়েন মিশন ছিল না যেখানে এত বড় কোনো ব্রেক থ্রু পাওয়া গেছে। তবে এই গ্রহের অস্তিত্বে এলিয়েন জীবন থাকতে পারে, এটা এখন আর কেবল একটি ধারণা নয়, বরং চরম সম্ভাবনা হিসাবে দাঁড়িয়ে আছে। তবে আরও কিছু পরীক্ষা এবং পর্যবেক্ষণ এখনও বাকি আছে, যা এই আবিষ্কারটি সঠিক কিনা তা নিশ্চিত করবে। 90,000 কোটি টাকার James Webb space টেলিস্কোপের কাজ শুরু হয় 2022 সালে। এর স্পেসিফিকেশন এতটাই উন্নত যে এটি হাবালের চেয়েও বহু গুণ বেশি সংবেদনশীল এবং উন্নত মানের ছবি তোলার ক্ষমতা রাখে। 2023 সালের সেপ্টেম্বরে যখন ফলাফল প্রকাশিত হয়, তখন জানা যায় যে এটি DMS, methane, carbon dioxide সহ জীবনের সংকেতের প্রমাণ K2-18bতে নিশ্চিত করেছে। যদিও এই প্রমাণ 97.7% নির্ভরযোগ্যতার রেটের উপরে, তবুও সামান্য ভুলের সম্ভাবনা থেকে যায়। জেমস ওয়েব টেলিস্কোপের এই আবিষ্কার নিঃসন্দেহে একটি বড় ঘটনা, কিন্তু সম্পূর্ণ নিশ্চয়তা পেতে আরও পরীক্ষা প্রয়োজন।
গ্যালাকটিক গবেষণার ক্ষেত্রে 5টি সিগমা স্তরের প্রমাণ নিশ্চিত করতে হয়। K2-18b এর পর্যবেক্ষণের ক্ষেত্রে বর্তমানে 3টি সিগমা স্তর রয়েছে। এছাড়াও ডিএমএস এর উৎস এবং মিথেনের সহায়ক উপাদানগুলোর বিশ্লেষণ করা এখনও বাকি। বিজ্ঞানীরা পরীক্ষার মাধ্যমে জীবনের বাইরে থেকেও তৈরি হতে পারে এমন কিছু সম্ভাব্য উৎস খুঁজে বের করতে সক্ষম হয়েছেন। তবে ডক্টর নিক্কু এবং তার দল এই বিষয়ে নিশ্চিত যে ডিএমএস যদি কোথাও থাকে তবে তা কেবল জীবন থেকেই আসবে, অন্য কোনো উৎস থেকে নয়। তবে k2-18b গ্রহে সত্যিই জীবনের অস্তিত্ব আছে তা নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। যদি মেনে নেওয়া হয় এই গ্রহের জীবন থেকেই ডিএমএস তৈরি হচ্ছে, তাহলে ডিএমএস এর বাই প্রোডাক্ট মিথেনও এই গ্রহে থাকবে। বিজ্ঞানীরা k2-18b গ্রহে মিথেনের প্রমাণ এখনও পায়নি। তাই ডক্টর নিক্কু এবং তার দলের কাছে মূল লক্ষ্য হল ডিএমএস এর উপস্থিতি 5 সিগমা স্তরে নিশ্চিত করা, ইথেনের উপস্থিতি খুঁজে বার করা এবং জীবন এবং অন্য কোনো উৎসের মধ্যে পার্থক্য সঠিকভাবে চিহ্নিত করা। তবে দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করা বেশ কঠিন। তার উপরে অনুমোদন প্রক্রিয়াও রয়েছে যা প্রতিটি গবেষণাকে সময় সাপেক্ষ করে তোলে। একজন বিজ্ঞানী হিসাবে বড় আবিষ্কার করা সহজ নয়, এর জন্য বিভিন্ন দিকে একসঙ্গে কাজ করতে হয়, কিন্তু তাতে বিজ্ঞানীদের মনোবল কমে যায় না। কৌতূহল এবং অনুসন্ধানই তাদের এগিয়ে নিয়ে যায়। সুতরাং বিজ্ঞানীরা কখনো হতাশ হন না, তারা জানতে চান, বুঝতে চান এবং যদি সম্ভব হয় ইতিহাসে বড় কিছু চিহ্ন রেখে যেতে চান। আর আমার ব্যক্তিগত বিশ্বাস, ডক্টর মধুসূদন ইতিহাসে বড় কিছু চিহ্ন রেখে যাওয়ার এক বিরাট সম্ভাবনা তৈরি করেছেন। আজ এইটুকুই। যদি আপনারা এমন science ফিকশন ভিডিও আরও বেশি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। 5000 লাইকের এম রাখছি। আর বিশেষ অনুরোধ এটাই যে সাবস্ক্রাইব করেই আপনাদের কাজ শেষ হয়ে যায় না, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে নেবেন আমাদের এই প্রয়াসকে সফল করবার জন্য। সর্বশেষে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। খুশিতে থাকুন, ভালো থাকুন।